সন্ধ্যার নাস্তায় এমন একটি পাস্তা রেসিপি আমাদের কিন্তু সবারই পছন্দ। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো চিজ দিয়ে ইজি একটি পাস্তা রেসিপি। আর আজকের এই রেসিপিটি রেস্টুরেন্টের পাস্তা রেসিপিকেও হার মানাবে। তো রেসিপিটি শুরু করি। পাস্তা রান্না করার জন্য আমি এখান থেকে দুই কাপ পরিমাণ পাস্তা নিয়ে নেব। আর পাস্তাগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আর লবণ এবং সামান্য পরিমাণ তেল দিয়ে পানিটাকে বয়েল করে এর মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ রান্না করার পর পাস্তাগুলোর কালারটা কিছুটা চেঞ্জ হবে। আর এমন একটা কালার আসলে বুঝতে হবে যে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনিতে পাস্তাগুলোকে তুলে নেব আর পানি ঝরিয়ে রাখবো। গাজরগুলোকে পাস্তার মতো করে লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুটা বয়েল করে নিতে হবে। এখানে দুইটা ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে এখন এখানে ডিমগুলোকে দিয়ে দিব আর হালকা করে এটাকে ফ্রাই করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে ডিমগুলো কিন্তু পুড়ে যেতে পারে। ভাজা হয়ে আসলে এ পর্যায়ে ডিমগুলোকে তুলে নিতে হবে, আর খুব বেশি ভাজা যাবে না। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এদিকে বয়েল করে রাখা গাজরগুলোকে এখন দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের সাথে এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এবার এটাকে বয়েল করার জন্য আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে ক্যাপসিকামগুলো বয়েল হয়ে আসলে ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ডিমগুলোকে এবার ক্যাপসিকামের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা পাস্তাগুলো। এবার সবজির সাথে পাস্তাগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে আর কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে পাস্তাগুলোকে সবজির সাথে ভেজে নিতে হবে। পাস্তাগুলো রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশন করার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আমি এখানে মজারেলা চিজ নিয়েছি, আর আমার কাছে পাস্তা রান্নায় এই চিজটা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারেন। এবার এরকম একটা গ্রেটার মেশিন দিয়ে পাস্তার উপরে এভাবে গ্রেট করে দিতে হবে।
তো গ্রেট করা হয়ে গেলে এবার পাস্তাগুলোকে একটা মাইক্রো ওভেনে তিন মিনিটের জন্য আমি গরম করে নিব। আর গরম হয়ে আসলে চিজটা জাস্ট গলে যাবে, তখনই বুঝতে হবে যে এটা খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে।
আর এক্ষেত্রে যদি মাইক্রোওভেন না থাকে তাহলে পাস্তা রান্না করার পর চুলায় গরম থাকা অবস্থায় উপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।